যদি একখান বয়ফ্রেন্ড থাকলো তাহলে তো বয়ফ্রেন্ডকে বলতাম যে নিয়ে আসো, একবার নিয়ে চলে আসতো। এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর কলিও লাভ নেই। আচ্ছা, তোমরা কি এই কথাটা জানো যে হাতে সন্নি আছে কিনা নারকেল ভাঙলেই সেটা বোঝা যায়? নারকেল যখন ভাঙা হয় দেখবেন অর্ধেক হচ্ছে খাওয়া খাওয়া হয়ে যায়, তো তখন বুঝবেন যে হাতে সন্নি আছে, এরকমটাই বলে সবাই। এজন্য আমি নারকেলটা ভাঙছিলাম। হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। এ দেখো, আমরা আজকে বের হয়েছি একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আচ্ছা, তোমরা কি বুঝতে পেরেছো যে এটা কবের ভিডিও? এটা হচ্ছে কালী পূজার আগের দিনের ভিডিও। আমরা তো নাড়ু বানাবো, এই জন্য হচ্ছে তার আগের দিন আমরা সবাই মিলে নাড়ু তৈরি করার জন্য নারকেল কুড়িয়ে পরিষ্কার করে রেখে আসছিলাম। তোমরা দেখেছো যে আমি নারকেল ভাঙছি, তো সবাই বললো যে তোর হাতে হয়তো বা সন্নি কম থাকতে পারে, এই জন্য তুই ভাঙ। তো নারকেল অল্প অল্প হচ্ছে গায়েব হয়ে গেছিলো, মানে খাওয়া খাওয়া দেখা যায়। তো সবাই বললো আমার হাতে নাকি একটু সন্নি কম আছে। যাই হোক, তারপরে ননদিনী বললো যে বৌদি চলো, আজকে অনেক কাজ কাম হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, একটু ঘুরতে যাই, ঘুরতে গেলে মনটা অনেকটা ফ্রেশ লাগবে। তো আমরা বেরিয়ে পড়লাম তিনজন, দুটা ননদিনী, এই যে ছোট একটা বিড়াল কাঁধে, এটাও একটা ননদিনী। বিড়াল নিয়ে যা করছিল গাইস, তোমরা দেখো নিজেরাই, ওর বিড়াল যেন ওর বন্ধু, চুমা খাচ্ছে কত কি। তারপরে ভাবলাম যে একটু সামনে যাই ব্রিজের এইখানে, এইখানে আমরা অনেকগুলো ছবি তুলেছি, পোস্টও করা হয়ে গেছে। তো আবার যাচ্ছি ওখানে ছবি তুলতে। তো এখানে দেখলাম চারদিকটা ভালোই লাগছে, বিকাল টাইম হয়ে গেছে যেহেতু। তো ব্রিজটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটুখানি সামনে। ননদিনীকে বললাম যে আমাকে এখান থেকে কিছু ছবি তুলে দিবা তুমি। তারপরে আর কি এখান থেকে ছবি টবি তুলে তারপর আবার চলে গেলাম হচ্ছে সামনের দিকে। সামনের দিকে একটা পদ্মবিল আছে, জানো তো, পদ্মবিল না শাপলা বিল। তো শাপলা বিলের ওখানে গিয়ে হচ্ছে দেখাচ্ছিলাম তোমাদেরকে। ওই যে আমার ননদিনী আমাকে বলছিল যে ছোটটা বলছে যে ওই দেখো বৌদি ওখানে হচ্ছে পদ্ম ফুল ফুটেছে, ও তো আর বুঝতে পারিনি ওটা শাপলা ফুল। ওই যে দেখা যাচ্ছে দুটো তিনটে শাপলা ফুল ফুটেছে, ওই যে শাপলা ফুল। কি করবো গাইস, যদি একখান বয়ফ্রেন্ড থাকলো তাহলে তো বয়ফ্রেন্ডকে বলতাম যে নিয়ে আসো, একবার নিয়ে চলে আসতো। এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর কলিও লাভ নেই। কুটনি ননদিনী যদি এখন বয়ফ্রেন্ড পাতায় তাহলে তো হ্যাঁ। এটা হচ্ছে আমাদের, এ আমাকে পুকুরে জল বেড়ে গেছে, এটা আমাকে না পুকুর হয়ে গেছে। এটা হলো আমাদের জমি, এই যে এই পাশে দেখতে পাচ্ছ একদম বন জঙ্গল, একদম বোঝাই হয়ে গেছে এটা। এখন কি মাছ বাঁধে? সবাই জাল পাতেছে এখানে, এই দেখো সবাই মাছও ধরতেছে কি সুন্দর। ওই দেখো মাছ ধরতেছে। আর ওই ব্রিজে বসবো, বসে ওই জায়গাতে ছবি তুলবো, তারপর চলে যাবো। হ্যাঁ, আশেপাশে তো যাবো না। এই জায়গাটা ভালো সুন্দর গো, এই জায়গায় ছবি শুট করতে যে এত ভালো লাগবে, মানে সূর্য পড়েছে একবারে, অনেক সুন্দর লাগতেছে। এখানে এসে কিছু ফটো শুট করতে হবে।
এরকম ভাবে এই গাড়ি। তো যাই হোক, আমি এখন কিছু ফটোশুট করব তোমাদের সাথে, আশেপাশে সবকিছু একটু শেয়ার করলাম, তো আশেপাশে একটু দেখা দাও। এই যে দেখো আমাদের আমাদের না রাস্তার পাশের কি সুন্দর জায়গা, সব গোলা গোলা হয়ে গেছে জল। তো এখানে কিছু ফটোশুট করবো, তোমাদের সাথে একটু ঘুরে ফিরে একটু ভিডিও শেয়ার করলাম। তো সবাইকে টাটা, আমি কিছু ছবি তুলবো, বাই বাই।